তৃণমূল বিধায়ক ও লাভলি মৈত্রের উপস্থিতিতে আরামবাগ সাংগঠনিক জেলা আইএনটিটিইউসির সভাপতি ও তারকেশ্বর পৌরসভার চেয়ারম্যান উত্তম কুণ্ডুর নেতৃত্বে আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী মিতালী বাগের সমর্থনে এক মহা মিছিল দেখা গেল। এই মিছিলে জনজোয়ার এবং হাজার হাজার মানুষের উপস্থিতি দেখা গেল। আজকের এই মিছিল থেকে বার্তা দেন তৃণমূল কংগ্রেস আরামবাগ লোকসভা কেন্দ্রের প্রার্থী মিতালী বাগ। বলেন, শুধু তৃণমূল তৃণমূল তৃণমূল, শুধু মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি ছাড়া আর কাউকে দেখা যাচ্ছে না। আরামবাগ থেকে তারা বিপুল সংখ্যায় তারা ভোটে জয়লাভ করবেন বলে আশা করছেন। আমরা শোনাবো কি বলছেন আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি উত্তম কুণ্ডু, লাভলি মৈত্র এবং মিতালী বাগ। দেখতে থাকুন শেষ পর্যন্ত।
বলছি সবটাই মমতা ব্যানার্জি, সবটাই অভিষেক ব্যানার্জি। আর তারকেশ্বর তৃণমূলের গড়। 10 সালকে সিপিএমে আমরা ভাগিয়েছিলাম, সিপিএমকে তাড়িয়ে আমরা তৃণমূলের এখানে ক্ষমতায় আছি। 10 সাল থেকে তারকেশ্বরের মানুষ দেখেছে যেভাবে তৃণমূল কংগ্রেস উন্নয়ন করেছে, বিশেষ করে তারকেশ্বর শহরে বা গ্রামে, সেখানে মানুষ তৃণমূলের সঙ্গে আছে।
আজকে মোহাম্মদ সেলিম এসেছিলেন এবং ইন্ডিয়া জোটকে কটাক্ষ করে গেছেন।
আরে কে মোহাম্মদ সেলিম? যারা 40,000 মানুষকে মেরেছিল সেই তো সেলিম। যারা 40,000 মানুষকে বাংলার বুকে খুন করে, হত্যা করে, মহিলাকে ধর্ষণ করে, সে মোহাম্মদ সেলিম আবার বলছে মানুষ কি ভুলে গেছে নাকি? সেই রক্তের দাগ এখনো তাদের গায়ে থেকে মোছেনি, তা তাদের মানুষকে ভোট দেয়নি।
মীনাক্ষী মুখার্জি বলছে যে লক্ষ্মীর ভান্ডার তো আর জনগণের পয়সা থেকে দেওয়া।
বলছি মমতা ব্যানার্জি যতদিন থাকবে, অভিষেক ব্যানার্জি যতদিন থাকবে, বাংলার বুকে তৃণমূল কংগ্রেস যতদিন থাকবে, কারু বাবার ক্ষমতা নেই এই লক্ষ্মী ভান্ডার বন্ধ করার।
আজকের এই মিছিল থেকে কি বার্তা দিচ্ছেন?
আজকে বার্তা কি দেবো? আজকে দেখলেন গোটা বাংলায় জুড়ে আমরা 35টা সিট পাবো। এটা এখানে আজকে আপনারা লিখে রাখুন, 35টা আমরা সিট পাবো। আর আমাদের ইন্ডিয়া জোট সরকার করছে, মোদি
বলছি আরামবাগ লোকসভা নিয়ে কি বলবেন, কত ভোটে জিততে পারে?
100% আমরা জিতব। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক ব্যানার্জির নেতৃত্বে। আবার গোঘাট আমার দিদির প্রোগ্রাম আছে। আজকে তারকেশ্বরের মানুষকে দেখেছেন, তারকেশ্বর থেকে আমরা যা লিড দেবো সব জায়গায় ধুয়ে মুছে সাফ হয়ে যাবে।
বিজেপি একদিকে, বিজেপি একদিকে সিপিএম। আজকে মোহাম্মদ সেলিম তীব্র কটাক্ষ করলেন ইন্ডিয়া জোট নিয়ে, সে বিষয়ে কি বলবেন?
আজকে একটা আপনাকে আমি তথ্য দিচ্ছি, তথ্যটা আপনারা মিলিয়ে নেবেন। আজকে সাউথ ইন্ডিয়া, দক্ষিণে যে 5টা রাজ্য আছে, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, আপনার কর্ণাটক, কেরল, যেই 5টা অঞ্চল স্টেট আছে, সেখানে 131টা সিট আছে, ওখানে বিজেপি একটা সিটও পাবে না। আর এদিকে মোদী সরকার আগামী ভোটে, মানে যে ভোটটা গেছিল সেই ভোটে 80 থেকে 100% পর্যন্ত পেয়েছে। আজকে আপনারা মিলিয়ে নেবেন। আজকে উত্তরপ্রদেশে 80টা সিটে 50টা ওরা পাবে, 30টা আমরা পাবো। মধ্যপ্রদেশে 21টা সিটে আমরা পাবো 50, ওরা পাবে 50। আজকে পাঞ্জাবে 13টা সিট, 13টা সিট আমরা পাবো। আজকে মহারাষ্ট্রে 48টা সিট ছিল, 47টা সিট, 40টা সিট পেয়েছিল এনডিএ জোট, মানে মোদির জোট। সেখানে আমাদের যে মহারাষ্ট্রে যে জোটটা হয়েছে ইন্ডিয়ার, সেখানে আমরা 70% সিট পাবো, বিজেপির কিছু পাবে না। এইভাবে যেগুলো আছে, রাজস্থানে 25টা সিটে আমরা 50-50 করবো, 25-এ 25 ওরা পেয়েছিল। তাহলে এইগুলো মিলিয়ে দিলেই তো আমরা 300-র উপরে আমরা সিট পাবো ইন্ডিয়া জোট। সেখানে মমতা ব্যানার্জি নির্ণায়ক হবে। ঠিক আছে।
কিছুদিন আগে তারকেশ্বর বিধায়ক রামেন্দু সিংহ রায় এলাকায় মিছিল করেছিলেন, তারই কি
এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় সভা করে গেছে, জনসভা করেছে, সেই লগ্নে আপনি এলেন, কি বলবেন?
আরামবাগ বলছে দেখলাম তো আজকে মানুষের সঙ্গে, আর কি বলা যায়? মিতালি বাগ মানুষের পাশে থাকবেন, কাজ করবেন এবং আপনি আমার গাড়িতে চলে আসুন। এবং মানুষ তাকে সারা বছর পাশে পাবে। উন্নয়নের স্বার্থে মমতা বন্দ্যোপাধ্যায় প্রার্থী মিতালি বাগ, তাকে মানুষ আশীর্বাদ দিচ্ছে, সমর্থন করছে এবং বিপুল ভোটে জয়লাভ করে মিতালি দি আগামী দিনে আরামবাগের মানুষের স্বার্থে মানুষের পাশে থাকবে।
বলছি, আজকে মোহাম্মদ সেলিম এসেছিলেন তারকেশ্বরে, ইন্ডিয়া জোট নিয়ে কটাক্ষ করেছেন, কি বলবেন?
বিধানসভায় শূন্য, আর ওরাই তো জোট করে, ওরাই কোন পাকায়, ওরাই শূন্য করে। কি বলবো, ওদের তো বিশ্বাসযোগ্যতা হারিয়েছে। সিপিএম, কংগ্রেস, এদেরকে কেউ বিশ্বাস করে না। আগে বিধানসভায় যা, একটা সিট জিতুক, তারপর দিল্লি যাবে। দিল্লি অনেক দূর।